চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সকলে অবগত আছেন যে সাহায্যকারী পদে ১৫৯৬ পদে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা একটা দুইটা পদ না। আজকে ২৪ তারিখ, আজকে ২৪/১১/২০২৫, আজকে থেকে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব কিভাবে আবেদন করবেন, কোন বিষয়ে পড়াশোনা করবেন এবং সকলেই কি আবেদন করতে পারবেন কিনা, বিস্তারিত বিষয় আমরা সকল বিষয়ে আলোচনা করব। এখন এই যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, এটা গঠন হয় ১৯৭২ সালে। এটা বিদ্যুৎ বিভাগের একটা প্রতিষ্ঠান, বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয়ের আন্ডারে প্রতিষ্ঠানটা। এটা এখানে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড অধীনে রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদে জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ১৯তম গ্রেডের ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত কিন্তু বেসিক রয়েছে। এখন এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত নিয়োগ। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে বাংলাদেশে যারা নাগরিক রয়েছেন, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। বাংলাদেশের ৬৪ জেলা থেকে, ৬৪ জেলা থেকে আবেদন করতে পারবেন। ১৮ থেকে ৩২ বছরের মধ্যে কিন্তু বয়স হতে হবে। আবারও বলতেছি, ১৮ থেকে ৩২ বছরের মধ্যে যদি আপনাদের বয়স হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। আশা করি ক্লিয়ার, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এখানে মাধ্যমিক পাস যারা আছেন, দাখিল পাস যারা আছেন, যারা বিভিন্ন কারিগরি থেকে পড়াশোনা করছেন, সকলে আবেদন করতে পারবেন। পদ কিন্তু প্রচুর প্রচুর সংখ্যক পদ রয়েছে এখানে, ১৫৯৬ শূন্য পদ। এখন এখানে এই পদের কাজ কি এই বিষয় নিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। এখন আবেদন আজকে থেকে শুরু। এখানে বলছে যে 2 পয়েন্টের নিচে যারা পাবেন তারা আবেদন করতে পারবেন না। তাই ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত দোকানি ঝামেলা এড়াতে যারা আবেদন করতে চান, টেলিটক ফি বাবদ যে যে খরচ সব খরচ সহ যারা আবেদন করতে চান তারা আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই যে 01994573603। তারপরে আমার কমেন্টস বক্সে নাম্বার রয়েছে, আমার পিন কমেন্টে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। আজকে ২৪/১১/২০২৫ তারিখ থেকে আবেদন শুরু, যেটা শেষ হবে ১৫/১১/২০২৫ তারিখ পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। তাই নির্ঝামেলায় ত্রুটিমুক্ত যারা আবেদন করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন। কী কী ডকুমেন্ট লাগবে আমি বলে দেবো, সেই ডকুমেন্টগুলো দিলে আপনাদের কিন্তু সুন্দরভাবে আমি আবেদন করে দিতে পারবো। আর একটা বিষয়বস্তু হলো, এখানে পরীক্ষা হবে ঢাকাতে, বাছাই পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা হবে। সেই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা আবেদন করবেন তাদের পড়তে হবে, বা যারা আবেদন করছেন তাদের পড়তে হবে। এই আবেদন এখানে এই সাজেশনটা হলো আপডেট 2025-এর। এখানে সাম্প্রতিক বিষয় বাংলাদেশ, আন্তর্জাতিক ভূগোল, নৈতিক সুশাসন এবং জুলাই বিপ্লব, কোটা সংস্কার আন্দোলন সব মিলিয়ে কিন্তু সাজেশনটা তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, সাজেশনও পেয়ে যাবেন, নিজ ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদনটাও করিয়ে নিতে পারবেন। যেহেতু আগামী 15/12/2025 মানে ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আর একটা বিষয়, আমার ইউটিউব চ্যানেলে পরবর্তীতে আমি কি কি ভিডিও আপলোড দিব আপনাদের বলে দিই। এই পদের বেতন কত, এই পদের কি কি সুযোগ সুবিধা রয়েছে, এই পদের পোস্টিং কোথায় হয়, তারপরে এই পদের মূলত আপনার আর্থিক কি কি সুযোগ সুবিধা পাবেন, বিস্তারিত আরও 4-5টা ভিডিও আজকে আমি আপলোড দিব। চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, সকল বিষয় আপনারা জানতে পারবেন। বেতন থেকে শুরু করে তারপর পোস্টিং, সুযোগ সুবিধা, এই সকল বিষয় ইনশাল্লাহ আজকে ভিডিও আপলোড দেবো অলরেডি। আপনারা চোখ রাখবেন, ভিডিও দেখলে সেখান থেকে আরও গুরুত্বপূর্ণ তথ্যাবলী, বিষয়বলি আপনারা পেয়ে যাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর ঝামেলামুক্ত আবেদন করলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা কিন্তু ভাই রাজস্ব খাতভুক্ত চাকরি। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এটা কেমন চাকরি? এটা রাজস্ব খাতভুক্ত চাকরি, সরকারি চাকরি, রিটায়ার্ড পেনশন সুযোগ সুবিধা, সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা কিন্তু এই চাকরিতে পেয়ে যাবেন। আর এটা এরপর আর এত বড় নিয়োগ আর আসবে না ভাই, এটাই নিয়োগ, এরপর আর এত বড় নিয়োগ আসবে না। তাই যারা অপেক্ষায় ছিলেন নিয়োগের, তারা আবেদনটা করে ফেলবেন আশা করি। আর বিস্তারিত বিষয় নিয়ে ভিডিও একের পর এক আসতে থাকবে, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। তাহলে আপনাদের যে চাহিদা, যে জানার ইচ্ছা, সে সকল বিষয় আপনারা কিন্তু জানতে পারবেন। আর এটা বিদ্যুৎ বিভাগের প্রতিষ্ঠান, 1972 সালে প্রতিষ্ঠিত হয়। আবার বলতেছি, এটা বিদ্যুৎ বিভাগের একটা প্রতিষ্ঠান। আর এখানে রিটায়ার্ড পেনশন সুযোগ সুবিধা, তারপর ঝুঁকি ভাতা, পাহাড়ি বিল, বিদ্যুৎ বিল, তারপর এখানে আপনি শার্ট, জুতা, ড্রেস, সকল ধরনের সুযোগ সুবিধাই কিন্তু এই চাকরিতে আপনারা পেয়ে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর যারা আবেদন করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। কী কী ডকুমেন্ট লাগবে আমি বলে দেবো, মেসেজ করবো, দিলে সাথে সাথেই কিন্তু আপনারা অল্প সময়ের মধ্যে আবেদনগুলো কিন্তু করিয়ে নিতে পারবেন। টাকা পেমেন্ট সহ টেলিটকের সর্বোপরি সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে, তাই যোগাযোগ করবেন। আর আনুষঙ্গিক ভিডিও পরবর্তীতে আপলোড দেওয়া হবে।